ওইটা বিশেষ করে আমার বিশ্বাস, তুমি যে পরিমাণ তোমার সাহস, তুমি বাহিরে যাবে ইনশাল্লাহ, আল্লাহ চাইলে তোমার স্বপ্ন পূরণ হবে।
ইনশাআল্লাহ। হচ্ছে কোর্সটা সম্পূর্ণ করে পরীক্ষা দিয়ে দিয়েছি স্যার, এটা হচ্ছে কষ্ট।
না, এক্সেলেন্ট রাফি, এক্সেলেন্ট এক্সেলেন্ট। জীবনে অনেক বড় হবে ভাই ইনশাল্লাহ। আহ রাফির মতো এরকম আমরা জানি যে আরো আঠারো বিশটা জেলার স্টুডেন্ট আছেন, sylhet বিভাগের বাহিরেও আঠারো বিশটা জেলার স্টুডেন্ট হেক্সাসে আছেন, sylhet এর বিভিন্ন আইএলটিএস সেন্টারে আছেন। সবার জন্যই অনেক অনেক শুভকামনা। প্রতিদিন যখন আমরা হেক্সাসে আসি, আসার পরে এক একটা স্কোর আমরা দেখতে পাই, এক একটা সফলতার গল্প আমরা যখন শুনতে পাই, সেটা আমাদেরকে খুবই মোটিভেটেড করে। এবং আমি প্রায় সময়ই বলে থাকি, এক একটা স্কোরের পেছনে এক একটা গল্প থাকে। স্কোর কত it doesn't matter, but story একটা থাকে, কষ্ট থাকে, ডেডিকেশন থাকে, it does matter, এবং থাকে কম বেশি সবার ক্ষেত্রেই থাকে। তো আজকে ওরকমই একটা গল্পের ধারাবাহিকতায় আমরা আজকে পেয়েছি রাফিকে। রাফির পুরো নাম কি?
আমার নাম স্যার রাকিবুল ইসলাম রাফি।
রাকিবুল ইসলাম রাফি।
স্যার
রাফির ব্যাপারে আমরা যেটা বলতে চাই, দুইটা তথ্য। একটা হচ্ছে Rafi got a band of six in I E L T S. এছাড়াও Rafi is from Cox's Bazar, right Rafi?
Yes sir.
Rafi, আমি আসলে IELTS নিয়ে আমরা কথা বলবো, কিভাবে স্কোরটা আসলো, নিশ্চয়ই এর মধ্যে এর পেছনে ডেডিকেশন ছিল, কষ্ট ছিল। আর যেটা শুনতে চাই, হাও মানে কক্স বাজার থেকে sylhet, এটা কিভাবে ভাই একটু বলো না।
স্যার মূলত আমার বাসা হচ্ছে কক্সবাজার থেকে আরও প্রায় এক ঘন্টার পথ, মানে একদম গ্রাম সাইডে পড়ছে,
এরিয়ার নাম কি?
নাইক্ষ্যংছড়ি, খংছড়ি, পাহাড়ি এলাকায় একদম বলতে গেলে।
নাই নাইকনছড়ি। হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমি মূলত হচ্ছে পড়াশোনা করার জন্য ঢাকার টঙ্গীতে পড়াশোনা করছিলাম, তামিম মিলাদ কামিল মাদ্রাসায়।
আচ্ছা
অনেকে মনে করে যে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড পড়লে ইংলিশ অনেক বেশি খারাপ, আমি অনেক বেশি খারাপ ছিলাম। বাট আমি যখন হচ্ছে IELTS এর প্রিপারেশন নেওয়ার চিন্তা করছিলাম, তখন ফেসবুকে বিভিন্ন ধরনের পেজ আছে, বিভিন্ন ধরনের কোচিং সেন্টার আছে, গ্রুপ আছে, এখানে জয়েন ছিলাম। এমন সময় দেখলাম যে আমার ফ্রেন্ড একটা ফেসবুকে পোস্ট করছে, আলহামদুলিল্লাহ we have completed our spoken course from Hexas. ও হচ্ছে sylhet এর ছিল, পরে আমি এটা নক দিলাম যে হেক্সাস সম্পর্কে বলো, বলছে Hexas is the best coaching center for I E L T S.
আচ্ছা,
And আমরা আমরা দুজন ফ্রেন্ড ছিলাম, আমি এবং আমার ফ্রেন্ড ইয়াসির, এবং দুইজনই হচ্ছে জানুয়ারির দুই তারিখে একদম টঙ্গী থেকে সবকিছু বাদ দিয়ে, আমাদের অনেক কিছু ছিল আর কি, বলতে পারেন এক প্রকার গোছানো সংসার, তো সবকিছু বাদ দিয়ে একদম চলে আসলাম sylhet.
হ্যাঁ,
তো এখানে আসার পর স্যার আমরা হচ্ছে দুইজনই স্পোকেন কোর্সে ভর্তি ছিলাম জানুয়ারি আট তারিখে।
স্পোকেন আমার IELTS এর ব্যাপারে কোনো ধরনের মানে আইডিয়া ছিল না। আমার ফ্রেন্ড যে আসছিল তার আইডিয়া ছিল, বাট আমার কোনো ধরনের যে আইডিয়া মানে IELTS কেমন করা লাগে, রিডিং রাইটিং মডিউল কেমন, তাও কোনো ধরনের আইডিয়া ছিল না। বাট আমি এখানে হেক্সাসে আসার পর স্পোকেন করার পর অনেক বেশি কনফিডেন্স পাইছিলাম এবং ফেব্রুয়ারির আট তারিখে IELTS কোর্স শুরু করছিলাম, পাশাপাশি স্পোকেন পাশাপাশি IELTS। তখন স্যার আমরা ছিলাম হচ্ছে কুমারপাড়ায়। কুমারপাড়ায় প্রতিদিন পঁচিশ মিনিট হেঁটে আসতাম, পঁচিশ মিনিট হেঁটে যেতাম, কারণ আমি যখন আসছিলাম আমার ফ্যামিলি কেউ জানতো না যে আমি কেন আসছি, ইভেন আমার আব্বা আম্মু কেউ জানতো না। আমি হচ্ছে ফ্রেন্ডের কাছ থেকে টাকা হাওলাত নিয়ে এখানে চলে আসছি। তখন ইচ্ছা ছিল যে আমি যখন হচ্ছে স্কোরটা পাবো তখন ফ্যামিলিকে জানাবো যে আমি এতটা কষ্ট করছি আর কি। তারপর প্রতিদিন দুইবার করে আসতাম, একবার আসতাম স্পোকেনের জন্য, একবার আসতাম স্যার হচ্ছে ক্লাব করার জন্য। পঁচিশ মিনিট হেঁটে আসতাম, পঁচিশ মিনিট হেঁটে যেতাম, কারণ আমাদের কাছে টাকা ছিল না যে বা মানে রিক্সা ভাড়া নিয়ে আসবো আর কি। পরে গিয়ে IELTS যখন দুইটা একসাথে কোর্স হয়ে গেছে, পরে ভাবলাম যে মানে জায়গাটা চেঞ্জ করি, পরে গিয়ে চলে আসলাম হেক্সাসের পাশেই। তো IELTS কোর্স চলাকালীন আমি স্যার কোনোদিন মানে হোমওয়ার্কের বেলায় ফাঁকি দেওয়া যে এটা আছে কোনোদিন মানে ফাঁকি দেয় নাই। আর আমি যখন কোর্স শুরু করছিলাম তখন হচ্ছে ফার্স্ট টাইম যে রিডিং রাইটিং লিসনিং যে আইডিয়াটা তখন পাইছিলাম। এবং আমার ফেব্রুয়ারি মার্চ এপ্রিলের পঁচিশ তারিখ কোর্স শেষ হয়েছে, আমি স্যার মে চব্বিশ তারিখ পরীক্ষা দিয়ে দিয়েছি।
হুম, ফ্যান্টাস্টিক।
মাঝে এক মাস যে সময়টা আমি স্যার এসএসসি করছিলাম, আমার এটা অনেক প্লাস পয়েন্ট ছিল এটা। ইভেন মানে এসএসসি হোমওয়ার্কের জন্য আমি আগ্রহ বসে থাকতাম যে হোমওয়ার্ক কেন দিচ্ছে না আমাকে, বেশি বেশি কেন দিচ্ছে না।
এইচএসসি হোমওয়ার্কের জন্য।
হ্যাঁ হ্যাঁ স্যার, ইভেন আমি কাসিম স্যারকে বিচার দিছিলাম যে স্যার আমাকে হোমওয়ার্ক কম কম দেওয়া হচ্ছে, মানে এতটা বেশি পাগল হয়ে গেছিলাম যে মানে IELTS আমার করাই লাগবে। তো মানে পরীক্ষার টাকা ম্যানেজ করা, পর হচ্ছে তার কোর্সের টাকা ম্যানেজ করা, মানে সম্পূর্ণ গিয়েছে আমার একদম ঋণের উপর দিয়ে। তো আমি ইভেন পরীক্ষা যখন দিলাম, তো পরীক্ষা দেওয়ার পর পরীক্ষা থেকে হল থেকে বেরিয়ে চিন্তা করলাম যে পরীক্ষা আবার দেওয়া লাগবে, কারণ পরীক্ষা আমার খারাপ হয়েছিল তখন। পরে গিয়ে অনেক বেশি টেনশনে ছিলাম, আর স্পিকিং ছিল আর পরদিন। তো ম্যাম বললো যে টেনশন করার দরকার নাই, যেটা আছে এটাতে ফোকাস করো। এবং স্পিকিংটা আবার মধ্যে দিলাম। স্পিকিং দেওয়ার পর ভাবলাম যে আমার স্কোরটা মেবি আসবে, কারণ স্পিকিংটা বেস্ট হয়েছিল আমার। পরে গিয়ে মানে রেজাল্ট দিল, আলহামদুলিল্লাহ I have got six. মানে জানিটা যে আমি যে পাঁচ মাস কষ্ট করছি বা স্পোকেন সহ পাঁচ মাস কষ্ট করছি, মানে এটা সার্থক মনে হয়েছে আর কি। আমি স্যার সকাল পড়াশোনার দিক দিয়ে বলতে গেলে সকাল নয়টা থেকে শুরু করে হেক্সাসে পড়ে থাকতাম আটটা পর্যন্ত, কারণ হেক্সাসে স্যাক ছিল, এখানে অ্যাডমিশন নিয়েছিলাম।
হ্যাঁ,
তো আটটা যখন এসএসসি এসএসসি শুরু হয়েছিল তখন হচ্ছে আটটার পরে গিয়ে হোমওয়ার্ক করতে করতে প্রায় রাত দুইটা বাজতো। এবং স্যার এখানে মানে একটা ব্যাড থিংস বলতে গেলে আমি যে মেসেজ ছিলাম এখানে স্যার হচ্ছে ছারপোকা ছিল, মানে দুইটা বাজে ঘুমাতে যাইতাম, ছারপোকা কামড় সারা রাত ঘুম হইতো না, তাও আবার নয়টা আবার উঠটা আবার এসএসসিতে আসা লাগতো। মানে মানে জীবনটা যে এত পরিমাণ প্যারাদায়ক ছিল তখন IELTS এর জার্নি কালে। বাট আমি মনে হচ্ছে আমার লাইফে এত পরিমাণ কষ্ট করি না যে পরিমাণ কষ্ট আমি IELTS এ করছি, বাট আলহামদুলিল্লাহ I have got six.
আলহামদুলিল্লাহ।
এটাই এনাফ আমার জন্য, আর আর স্যার লাগবে না। এটা হচ্ছে আমার মূল কাহিনী আর কি। ইভেন আমার রেজাল্ট পাওয়ার পরে আমার ফ্যামিলি জানছে যে আমার আমি IELTS মানে রেজাল্ট পাইছি। তারা জানতো না আমি sylhet আসছি, তারা মনে না স্যার, আমি এই যে মাত্র বাসায় গেলাম পরীক্ষা দেওয়ার পর যখন ঈদের ছুটিতে, তখন জানাইছি যে আমি sylhet আছি বর্তমানে।
<laughs> এতদিনেও তারা জান। হ্যাঁ, এক্সেলেন্ট। মানে এটা এক স্টোরির ভেতরে, এক আর স্টোরির ভেতরে আরেক ফুল আরেক স্টোরি, এবং অসাধারণ। রাফি, যেটা বললে যে কক্সবাজার থেকে আরো এক ঘন্টা দূরের একটু পাহাড়ি এলাকার মধ্যে বাড়ি, আমরা ওইদিকে গিয়েছি, বাট জায়গাগুলো তো ভালো চেনা নাই, বাট কিছু কিছু আমরা এলাকায় বা পাহাড়ি এলাকায় ওইদিকে গিয়েছিলাম, যেহেতু কক্সবাজার ইউনো সবাই বেড়াতে যায়। সেখান থেকে গ্রাম থেকে উঠে এসে দেন ঢাকা বা টঙ্গীতে থাকা, দেন তামিমুল্লাহর মতো নাম করা একটা মাদ্রাসায় পড়া, অ্যান্ড then আবার হুটহাট ডিসিশন নিয়ে সবকিছু গোছায়া sylhet এ চলে আসা, এখানেও কষ্ট, অ্যান্ড then IELTS এর স্কোর, মানে হ্যাঁ
আমার স্যার ফ্যামিলি সাপোর্ট ছিল না বলতে, ফার্স্টে আমি যখন পরীক্ষা এইচএসসি দিয়েছিলাম আর কি, রেজাল্ট আসছিল ফাইভ, জিপিএ ফাইভ।
হুম হুম হুম
তখন আব্বু বলছিল যে অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নেই। তা আব্বু আমাকে অ্যাডমিশনের জন্য টাকাটা দিয়েছিল সাড়ে ষোলো হাজার টাকা। অ্যাডমিশন ভর্তি হয়েছিলাম। আমার কোনো ধরনের স্যার ইমোশন ছিল না আমি অ্যাডমিশনে ভর্তি হবো, বিশ্ববিদ্যালয়ে হচ্ছে কোর্স করবো বা চান্স পাবো। আমার তখন থেকে ইচ্ছা ছিল যে IELTS করবো এবং আম্মু সাপোর্ট দিতে IELTS কর, বাট আব্বু রাজি ছিল না।
হুম
তার কারণে আব্বু রাজি না হওয়ার কারণে আমার কিন্তু এই মানে ডিসিশন নেওয়া লাগছে যে আমার নিজের থেকেই আমার পাশ করা লাগবে, নিজের টাকাটা ম্যানেজ করা লাগবে। ইভেন আমি মেন এক্সাম দিছি বিকাশ থেকে লোন নিয়ে এবং আমার কয়েকটা ফ্রেন্ডের কাছ থেকে লোন নেওয়া, যে মেন এক্সাম পঁচিশ হাজার টাকা যে মেন এক্সামের টাকা, ওইটা আমার এক টাকাও ছিল না। মানুষের কাছ থেকে তা নিয়ে নিছি, এখন হচ্ছে ঋণটা পরিশোধ করে দেবো আর কি আব্বুর কাছ থেকে টাকা নিয়ে। এই হচ্ছে মেন স্টোরি।
এক্সেলেন্ট এক্সেলেন্ট, মানে you are a gem, মানে অনেক সাহসী আমি বলবো রাফি, অনেক সাহসী, এবং আমাদের অনেক ছাত্রছাত্রী ভাই বোনদের জন্য রাফি will be an inspiration, I can tell you. অনেকেই কিন্তু তোমার মতো স্ট্রাগল করে, বা অনেকেই আছে হয়তো তুমি আমার, আমি বলবো যে অনেক বেশি স্ট্রাগল করেছো এবং করে আলহামদুলিল্লাহ you made it successful. এবং একটা আইএলটিএস সিক্স, এটা আসলে you know what, যে একটা সিক্স হতে পারে যে এটা অনেক বড় স্কোর না, কিন্তু একটা সিক্স আমরা দেখেছি আমাদের শত শত হাজার হাজার স্টুডেন্টসদের জীবন বদলে দিয়েছে। মানে আইএলটিএস এর একটা সিক্স, যারা বিশেষ করে বিদেশ যেতে চাও তাদেরকে কোন দেশে যাওয়া যাবে না বলো, including Germany, U S A, the U S A, Canada, Sweden, Norway, Finland, প্রায় সকল দেশে কিন্তু একটা সিক্স অপরচুনিটি তৈরি করে দিচ্ছে। হ্যাঁ, কিছু চ্যালেঞ্জ হয়তো থাকতে পারে, কিন্তু yet it creates opportunities for you. তো ওই জায়গা থেকে আমি বলবো যে You achieved it, you made it.
Yes sir, আলহামদুলিল্লাহ
এবং সহজ ছিল না, কারণ অনেক সময় আছে হয়তো রাফির চেয়ে বেশি ফ্যাসিলিটিস পাওয়া ছাত্ররা অনেক সময় হয়তো তারা কোনো না কোনো জায়গায় হয়তো আটকে গিয়েছে, বা হয়তো তারা আবার চেষ্টা করেছে, আবার হয়তো তারা কামব্যাক করেছে, বাট একেবারে ফার্স্ট অ্যাটেম্পটে স্কোরটা তো আসছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমার আমার যদি স্কোর না আসতো আমার মনে হয় আর প্রিপারেশনটা পসিবল হতো না, কারণ টাকা পরিমাণ যে ঋণ ছিল। আর স্যার আমি যখন টঙ্গিতে ছিলাম তখন আব্বু মাসিক হিসাব করে দিত আট হাজার টাকা, পাঁচ হাজার টাকা টাকা খাওয়া, পাঁচ হাজার টাকা হাত খরচ।
হ্যাঁ,
এখানে আসার পর আমার ইভেন হচ্ছে সাত সাড়ে সাত হাজার টাকা টাকা খাওয়া চলে গেছে, কারণ আমার মাসে যে মেসে ছিলাম পনেরো দিন কালা আসে না, বাইরে খাওয়া লাগছে। এখান থেকে যখন আমি চেক করে যাইতাম, মানে নয়টায় আসতাম, বের হইতাম বাসা থেকে, দুপুরে যেতাম দেখি যে কালা নাই, বাইরে খাওয়া লাগতেছে। বাইরে খাওয়া যে আমার ইভেন হয়েছে আমার দুপুরবেলা না না খাই থাকছি স্যার আমি, আমার টাকা ছিল না খাওয়ার, এমন হয়েছে। জানি অনেক বেশি কষ্ট হচ্ছিল, আসলে বলতে গেলে কান্না চলে আসে।
I understand, I understand your emotion. কিন্তু রাফি জানো, মানে তুমি লাভ লাভটা কি করেছো সেটা কি জানো তুমি? ওইটা বিশেষ করে আমার বিশ্বাস তুমি যে পরিমাণ তোমার সাহস, তুমি বাহিরে যাবে ইনশাল্লাহ, আল্লাহ চাইলে তোমার স্বপ্ন পূরণ হবে।
ইনশাআল্লাহ
এবং তুমি খুব ভালো রিহার্সেল নিয়ে নিয়েছো। যদি তুমি কোনোদিন বিদেশে যাও, মনে রেখো, এটা আমি হয়তো ভিডিওতেই বলছি, কিন্তু আমি আসলে খুব মন থেকেই বলছি যে মনে রেখো তুমি আটকাবা না।
ইনশাআল্লাহ।
এরকম ছেলেরা, এরকম মন মানসিকতার মানুষজন, এরকম পরিশ্রমী সাহসী মানুষ আটকায় না, আমরা দেখিনি কখনো আটকাতে ইনশাআল্লাহ। এবং বাইরে যখন যাবে, বাইরের জীবনটা তো আরো পরিশ্রমের, গিয়ে দেখবা যে মিল আছে।
Yes sir,
আর হয় কি যে বাইরের জীবনের একটা সুবিধা কি, যে পরিশ্রম করলে সফলতা কিন্তু আসে, এটা একটা চমৎকার বিষয়। যথেষ্ট কম সময় সফলতা আসে, বাট হ্যাঁ কষ্ট করা লাগে। আর এরকম পরিশ্রম যারা করতে পারে তারা দেশেও অনেক সময় অনেক ভালো করতে পারে।
yes sir. Sir আমি যখন IELTS করছিলাম তখন হচ্ছে মনে হচ্ছিল যে আমি পারবো না, আমার দ্বারা পসিবল না, বা তখন চিন্তা করতাম আমি যে বিদেশ যাবো আমার তো কষ্ট করা লাগবে, তখন কেমনে কষ্ট করবো, তখন এটা মনে হচ্ছিল।
হুম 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 হ্যাঁ এক্স্যাক্টলি। আমি হ্যাঁ আমি একটা কথা তোমাকে একটু আগেও বলছিলাম যে মানে ভিডিও শুরু হওয়ার আগে যে ওয়্যার I from, যে কোথা থেকে আসছো রাফি, তুমি বললে কক্স বাজার, এবং আমি তো এর আগ পর্যন্ত জানতাম না যে তুমি কক্স বাজার।
Yes sir,
তো এইটা যে লাইক, এবং ওই কথাটাই বললাম যে কক্স বাজার থেকে sylhet আসতে পারে, সে sylhet থেকে ম্যানচেস্টার যাইতে পারে, এটা কোনো বিষয় না তার জন্য। সে sylhet থেকে টরন্টো যাইতে পারে, অথবা কক্সবাজার থেকে সে সিডনিতে যেতে পারে, সে কোনো জায়গায় মেলবোর্ন কোনো জায়গায় আটকাবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। Yes sir, ইনশাআল্লাহ স্যার।
রাফি কি যেন বলছিলে?
স্যার আমি মেইন এক্সামের আগে যখন এইচএসসি করতে করতেছিলাম তখন আমার রিডিং এর অবস্থা খুব ভয়াবহ ছিল। ইভেন আমার এক সপ্তাহ আগে আমার মনে আছে আমি যখন কেমব্রিজ চোদ্দ করতেছিলাম, রিডিং হচ্ছে স্যার নয়টা এগারোটা, মানে আমি এত বেশি ডিপ্রেশনে চলে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
তো তখন আমার একটা মুবিন স্যার কথা বলছিল, এক্সাম দিয়া দাও, যা আছে কপালে দেখা যাবে। তো আমি এক্সাম দেওয়ার আগে স্যারের সাথে পরামর্শ করেছিলাম, স্যার কখন এক্সাম দিব? স্যার বললো যা তুমি হচ্ছে চব্বিশ তারিখ ডেটটা নিয়ে আনো, বেশি দেরি করলে সমস্যা হবে, পরে গিয়ে হারাই ফেলবে ট্র্যাক।
আমার সেই এগারো থেকে হচ্ছে মানে মেন এক্সামে যে ফাইভ পয়েন্ট ফাইভ আসছে রিডিংয়ে, এটার জন্য অনেক বেশি শুক্রিয়া, কারণ আমার রিডিংয়ে একদম অবস্থা মানে এত বেশি কাহিল ছিল বলার মতন না। আমি একদম আশা ছাড়া দিয়েছিলাম যে আমি রিডিংয়ে পাশই করবো না এরকম, বাট আলহামদুলিল্লাহ রিডিংয়ে ফাইভ পয়েন্ট ফাইভ, লিসনিংয়ে সিক্স, আর হচ্ছে রাইটিংয়ে সিক্স, স্পিকিংয়ে ফাইভ পয়েন্ট ফাইভ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি মনে করি এটা আমার জন্য একটা ডিসেন্ট স্কোর.
না আলহামদুলিল্লাহ। রিডিং এর যেটা বললে তুমি এক্সামের এক সপ্তাহ আগে তোমার এগারো বারো তেরো এরকম আসছিল,
Yes sir, yes sir. Even নয়টাও হয়েছে এমন আছে। পরে আমাদের এইচএসসি ম্যাম মাহিয়া ম্যাম বলছে টেনশন করার দরকার নাই, আর এক সপ্তাহ সময় প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ হয়ে যাবে। তো আমি আমার এক্সামের আগের দিন প্র্যাকটিস করতেছিলাম, বাট আমি যে মিলাই দেখবো তখনও মেবি আমার আঠারোটা ক্যামব্রিজ আঠারো থেকে আঠারোটা নাকি উনিশটা হয়েছিল জাস্ট। তাও আমি মানে মনকে শক্ত করে পরীক্ষা দিয়ে দিয়েছি।
অসাধারণ। আমি এই ঘটনার সূত্র ধরে একটা কথা বলতে চাই। অনেকগুলো ব্যাচে আমি যাই, স্টুডেন্টদের সাথে কথা বলি এবং আমি সবাইকে অনেক সময় যে রিডিং এ স্কোর কম আসছে চোদ্দ পনেরো ষোলো এরকম অনেকেই বলে থাকে, তো তাদেরকে আমি সবসময় বলি যে ওকে আজকে চোদ্দটা হচ্ছে পনেরোটা হচ্ছে, কিন্তু এই যে এক্সাম যে সময়টাতে আমরা দেবো আরো এক মাস পরে কিংবা দেড় মাস পরে যখন তুমি এক্সাম দিবা তখন কিন্তু তোমার দেখা যাবে এই ষোলো সতেরো কিন্তু ওটা তেইশ চব্বিশ পঁচিশে চলে যাবে। একেবারে যদি আমি ওই যে বলি না মজা করে অনেক ক্লাসে বলি যে গরিবের টেকনিক, যে তোমার উনিশটা হলেও রিডিং এ দেখা যাচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ হয়ে যাচ্ছে, সব মডিউলে সিক্স, একটা মডিউলে ফাইভ পয়েন্ট ফাইভ। যারা কিনা অনেক স্ট্রাগল করে তাদের জন্য এই পরামর্শ আমরা দিয়ে থাকি যে না ঠিক আছে দেখো যে তুমি এভাবেও কিন্তু একটা মিনিমাম রিজনেবল স্কোর নিয়ে আসতে পারো। তো আজকে তো শুনলে রাফির এই ব্যাপারটা আমি জানতাম না, আজকে এই আলোচনার আগ পর্যন্ত রাফির ব্যাপারটা আমরা জানতাম না যে রাফি নিজে বলল যে মেন এক্সামের এক সপ্তাহ বা দশ দিন আগেও নয়টা এগারোটা, রাফি এই কথাটাই তো বললে, বারোটা তেরোটা হয়তো রিডিং এ হচ্ছিল, final এক্সামে ফাইভ পয়েন্ট ফাইভ, আরেকটা মডিউলে ফাইভ পয়েন্ট ফাইভ, অন্য দুইটা মডিউলে সিক্স, ওভারঅল স্কোর সিক্স।
Yes sir, yes sir,
আমি আমি বলবো রাফি, আমি I salute যে এই সাহসটা ধরে রাখার জন্য।
thank you sir.
এরকম অনেক স্টুডেন্টসদের ব্যাপারে আমরা জানি যারা আমাদের সাথে কথা বলে, যারা মক টেস্ট দিতে গিয়ে যদি দেখে রিডিং এ তার চলে আসছে এগারো বারো, বিশ্বাস করো তারা ম্যাক্সিমাম এক্সাম দেয় না, পরে বলে যে এক্সামের ডেট আপনি পেছনে নেন স্যার, আমি আমার সর্বনাশ হয়ে যাবে স্যার, আমি শেষ।
স্যার আমার মক টেস্টের রিডিং এর স্কোর ফোর পয়েন্ট ফাইভ আসছিল।
মক টেস্টে ফোর পয়েন্ট ফাইভ আসছে। আলোচনা করলে আলোচনা বাড়বে, আমি আর ওদিকে যাচ্ছি না। হ্যাঁ বলো।
মক টেস্ট স্যার তিনটা দিয়েছিলাম। ফার্স্টে মক টেস্টটা ওভারঅল আসছিল ফোর পয়েন্ট ফাইভ, তখন রিডিং আসছিল থ্রি পয়েন্ট ফাইভ, পরে দুইটাতে আসছে স্যার ফোর পয়েন্ট ফাইভ করে রিডিংয়ে।
হ্যাঁ ওকে
এবং লাস্ট মক টেস্ট দিয়েছিলাম পরীক্ষার দুই দিন আগে, বাইশ তারিখ মক টেস্ট দিয়েছি, চব্বিশ তারিখ পরীক্ষা। এবং বাইশ তারিখ মক টেস্টের রেজাল্ট পাইছিলাম হচ্ছে পরীক্ষা দিয়ে আসার পর, তখন দেখি যে আমি আমার রিডিংয়ে সিক্স আসছে, স্পিকিংয়ে সিক্স পয়েন্ট ফাইভ আসছিল, রাইটিং ফাইভ পয়েন্ট ফাইভ এবং লিসনিংয়ে ফাইভ পয়েন্ট ফাইভ আসছিল।
ওকে ওভারঅল
ওভারঅল ওভারঅল সিক্স, হ্যাঁ সিক্স আসছিল।
সিক্স আসছে। হ্যাঁ হ্যাঁ,
তখন ভাবলাম যে মেবি আমি মেবি মক টেস্টে ভালো আসছে, আমার মেন এক্সামে কেন ভালো আসবে না? তখন একটা মোটিভেটেড হলাম যে হ্যাঁ আসবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। একেবারে ফাইনাল মুহূর্তে Mock টেস্টে, মানে এক্সামের আগের দুই দিন আগে মক টেস্টে সিক্স, মাঝখানে শুক্রবার, দেন শনিবারে এক্সাম, বৃহস্পতিবারে মক টেস্ট মনে হয়, শুক্রবারে গ্যাপ, শনিবারে তো এক্সাম, রেজাল্ট এই মুহূর্তে আর পাবলিশ হয়নি শুক্রবার থাকায়, অ্যান্ড সিক্স মেইন এক্সামে সিক্স, আলহামদুলিল্লাহ।
Yes sir. দুই দিন হ্যাঁ মক টেস্ট দিয়েছি, মাঝখানে শুক্রবার ছিল। হ্যাঁ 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 স্যার, ইয়েস স্যার, হ্যাঁ হ্যাঁ ইয়েস স্যার, আলহামদুলিল্লাহ,
অথচ তোমার এর আগে মক টেস্টে কিন্তু ফোর পয়েন্ট ফাইভ ফাইভ আসছে, fantastic.
হ্যাঁ yes sir,
এই ব্যাপারে কিন্তু আমরা আলোচনা করি যে মক টেস্টে কত ফোর পয়েন্ট ফাইভ, এরপরে আমার দিল ভেঙে গেল, না এরকম করা যাবে না, রাফির মতো হতে হবে যে দিল ভাঙা যাবে না, কারণ মক টেস্ট, প্র্যাকটিস, পার্শল এই সময়টাতে ইমপ্রুভমেন্টের সময়, আরো যত সময় যাবে ইমপ্রুভমেন্টের মানে কোয়ালিটিটা আরো বাড়বে। আর মেইন এক্সামে যখন তুমি যাবে জীবনের সেরা প্রিপারেশন নিয়ে যাবে, ওই দিন ইনশাআল্লাহ আগের যে কোনো টেস্টের মক টেস্ট, পার্শল টেস্টের স্কোরের চেয়ে সম্ভবত সবচেয়ে ভালো স্কোরটাই আসবে মেইন এক্সামে। রাফি তার একটা জ্বলন্ত প্রমাণ।
yes sir,
রাফির সবচেয়ে ভালো গুণ যেটা, মানে আমার যেটা খুবই ভালো লাগলো, রাফি একবারের জন্য হাল ছাড়েনি এবং সহজ ছিল না এটা, আনবিলিভেবল। ফ্রম that কি Naikhongchhari, Naikhongchhari Cox's Bazar to Tongi, Tongi থেকে হুটহাট, পরিবার জানে না, টু sylhet, এরকম সাহস করে ভাই রে ভাই রাফি, এই বয়সে আমরা এরকম সাহস করে যাইতে পারতাম না, sylhet এর বাইরে গেলে তো আমরা মানে সাহসে কুলাইতো না।
yes sir, Naikhongchhari, yes sir.
এটা একটু বলো না, মানে এই সাহস মানে কিভাবে, how how did you do it?
আমি যখন স্যার চিন্তা করছি আইএলটিএস করবো, তো আমি আইএলটিএস করে ছাড়বো। তো আমাকে সাপোর্ট দিতে বলতে ফ্রেন্ডরা সাপোর্ট দিত, আমার বড় ভাই জানতো আমি আইএলটিএস করতেছি, বাট বড় ভাইয়ের সে সাপোর্ট দেওয়ার সামর্থ্য ছিল না, কারণ সে সৌদিতে গেছে, চাকরি হারা, মানে গেছে দুই তিন মাস হয়েছে, বাট চাকরি পায় না আর কি, টাকা নাই।
হুম হুম আচ্ছা,
আমার জাস্ট বলতো যে সমস্যা নাই, এখন বলিস না, এখন বললে সবাই চিন্তা করবে যে আইসি চলে গেছে, কারো জানাস জানাস নাই, পরে তুই রেজাল্ট নে, রেজাল্ট নে একবার সবাইকে বলবি, তখন সবাই যে বুঝতে পারবে যে তুই কতটা কষ্ট করছিস। বা রেজাল্টের আগে স্যার কষ্ট যত মানে যতটাই করি না কেন কেউ বুঝতে চায় না যদি রেজাল্টটা খারাপ হয়, বা রেজাল্ট ভালো হলে আমাদের কষ্ট সবাই বোঝার চেষ্টা করে আর কি, এটা হচ্ছে বাস্তবতা। আমি স্যার তখন চিন্তা করছিলাম আমি পারবো ইনশাল্লাহ, আমি এত কষ্ট করে রিস্ক নিয়ে sylhet চলে আসছি ঢাকা থেকে, কাউকে না জানিয়ে, আমি কেন পারবো না?
অসাধারণ অসাধারণ,
ইভেন আমার আমার সাথে যে ফ্রেন্ড আসছিল সে পরীক্ষা দিয়ে দিছে, তার কারণ আগে কোর্স করা ছিল, এখানে এসে এসএসসি করছে, পরীক্ষা দিয়ে দিছে।
পারতে হবে।
তো আমি বললাম যে এ তো আমার চেয়ে খারাপ স্টুডেন্ট ছিল, এ পারলে আমি কেন পারবো না?
তো তোমার ফ্রেন্ড তোমার ফ্রেন্ড কোন জায়গার?
আমার ফ্রেন্ড স্যার ছিল লালমনিরহাটের, হ্যাঁ আমরা একসাথে পড়াশোনা করছিলাম,
লালমনিরহাট। ওই সেও তো এই দুইজনই মানে চলে আসছিল sylhet এ।
হ্যাঁ হ্যাঁ বাট ওর ফ্যামিলি জানতো যে এই sylhet আসছে, ওর সাপোর্ট ছিল, বাট আমার সাপোর্ট ছিল না।
আচ্ছা
আমি যে কাউকে শেয়ার করবো, আম্মু আমি খাইতে পারতেছি না, পড়াশোনাতে কষ্ট হচ্ছে, ঘুমাইতে পারতেছি না, মানে আমার শেয়ার করার মানুষ ছিল না, আমি কারোর সাথে শেয়ার করবো, নিজের কষ্ট নিজের মনের মাঝে রেখে আমি হচ্ছে কোর্সটা সম্পূর্ণ করে পরীক্ষা দিয়ে দিয়েছি স্যার। এটা হচ্ছে কষ্ট।
না, এক্সেলেন্ট রাফি, এক্সেলেন্ট, এক্সেলেন্ট। জীবনে অনেক বড় হবে ভাই ইনশাআল্লাহ। রাফির মতো এরকম আমরা জানি যে আরো আঠারো বিশটা জেলার স্টুডেন্ট আছেন, sylhet বিভাগের বাহিরেও আঠারো বিশটা জেলার স্টুডেন্ট হেক্সাসে আছেন, sylhet এর বিভিন্ন আইএলটিএস সেন্টারে আছেন। সবার জন্যই অনেক অনেক শুভকামনা। আমরা জানি আপনারা অনেক কষ্ট করেন, এমনকি আমাদের এই অঞ্চলেও যারা আছেন অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসেন, হবিগঞ্জের অনেক অনেক দূর দূরান্তের এলাকা, সুনামগঞ্জের একেবারে তাহিরপুর থেকে শুরু করে এরকম বর্ডার সাইড অনেক অনেক দূর দূরান্ত থেকে স্টুডেন্টস আসেন। এছাড়াও ইভেন আরো দূর, এমনিতে অন্যান্য অঞ্চল অনেক দূর থেকে আসেন, বা যারা ইভেন লোকালি যারা হেক্সাসে আসেন, আইএলটিএস করেন, অনেকে স্ট্রাগল করেন, কিন্তু যখনই মনে হবে যে একটু একটু ঝিমিয়ে যাচ্ছেন, একটু মনে হচ্ছে যে ভাল লাগছে না, আমি বলবো যে রাফির এই ভিডিওটা বারবার বারবার প্লেলিস্টে প্লেলিস্টে রেখে দিয়েন, বারবার এই ভিডিওটা দেখবেন। Trust me, you'll be motivated. Trust me, একবারের জন্য আর পথ হারাবে না। ট্রাস্ট মি, যখন মক টেস্টে ফোর পয়েন্ট ফাইভ আসবে, ফাইভ আসবে, একবারের জন্য মনোবল ভাঙবে না। কিংবা একটা রিডিং মডিউলে যখন এক্সামের আগেও দেখা যাচ্ছে দশ দিন আগেও যখন এগারো বারো চোদ্দোটা হচ্ছে, মনোবল ভাঙবে না। কারণ একটু ধৈর্য ধরতে পারলে, একটু ডিসিপ্লিন থাকতে পারলে মেইন এক্সামে তুমি তোমার সেরাটা দেখিয়ে দিতে পারবে ইনশাআল্লাহ। রাফিকে অসংখ্য ধন্যবাদ।
Thank you sir.
আমার বিশ্বাস অনেক অনেক শুভকামনা ভাই আবারও, এবং আমার বিশ্বাস তুমি জীবনে অনেক বড় হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ sir.
Thank you so much.